আরেকবার হেসেলে। আজকে নিয়ে আপনাদের সঙ্গে একটা মোচার তরকারি। মোচা আমরা নারকল দিয়েও করেছি, ছোলা দিয়ে করেছি, বা মসুর ডাল দিয়ে করেছি, মুগ ডাল দিয়ে করেছি। আজকে করবো চিংড়ি দিয়ে। এখন বোধ হয় মোচাটাই পাওয়া যায় যেটা সব থেকে ভালো মোচা, কচু, লতি এগুলো খাওয়া তো ভীষণই উপকারী। আর যদি হয় এইভাবে চিংড়ি দিয়ে, তবে তো কোনো কথাই হবে না। চলুন কিভাবে করেছি বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিন। ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, পুরোটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন তবে করে নিই আজকে মোচার তরকারি। এত সুন্দর মোচার তরকারিটা কীভাবে হয়েছে খেয়ে নেব। চলুন করে নেব। মোচাটা এরকম কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে জলে দিয়ে রেখেছিলাম। এবার সেদ্ধ করে নেবো। কুকারেও করতে পারেন সেদ্ধ। একটু হলুদ অল্প আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো আমরা। পাঁচ সাত মিনিট সেদ্ধ করলে হয়ে যায়। মোচাটা এবার জল ছেঁকে নেবো। মোচাটা একটু হলুদ আর নুন দিয়ে বসিয়েছিলাম। বড় করে আলু কেটে একটু চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি দুটো, একটা টমেটো দিয়ে দেবো, সর্ষের তেল। মোচাতে এমনি নারকোল দিয়ে করেছি, ছোলা দিয়ে করেছি। আজকে লাল করে বেশ ভাজা হয়ে গেছে সুন্দর। আর চিংড়িগুলো হলুদ নুন মাখিয়ে নিয়েছি, ভেজে নেবো। চিংড়ি একদম বেশি ভাজবো না। চিংড়ি কোনো রেসিপি করলেই আমি বলি, চিংড়ি ভাজলে বেশি রান্না করলেই শক্ত শক্ত হয়ে যায়। আর একটু তেল দিয়ে দেবো আমরা।
দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়নে আর দুটো তেজপাতা দিয়ে দিয়ে দেবো যে পেঁয়াজ দুটো আমরা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজ দুটো। পেঁয়াজটা আমাদের দেখুন ভাজা হয়ে গেছে। আমরা এবার দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা খুব একটা ঝাল নেই, তাই কতটা দিলাম দেখি। আর যাই হোক, রসুন বাটা, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, হলুদ। হলুদ একটু দেয়া ছিল, হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই বুঝে কিন্তু গুঁড়ি লঙ্কা। যারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করেন শুকনো লঙ্কা দেবেন, আমি খাই না, খাই না কেন, খুব মাঝে সাঝে খাই। দিয়ে মশলা দিয়ে দেবো টমেটোটাও। টমেটোটা দিলে কি হবে, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, ঘেটে যাবে, আর মশলাটা জলও দিতে হবে না টমেটো যে টমেটোটা দিয়ে যে মশলাটা বেরোবে তাতেই মশলাটা দেবো মোচাটা, যেটা সেদ্ধ করা ছিল আমাদের। জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে যাবার দরকার নেই, নিজে নিজে নিতে হবে না। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আলুগুলো দিয়ে দেবো, দিতে হবে সেরকম দেখে দেবেন আপনারা কিরম লাগবে কতটা, সেই অনুযায়ী দেবেন। মোচা সেদ্ধর সময় একটু নুন আর হলুদ দিলে মোচাটা কালো হয়ে যায় না, আর যার জন্য নুন হলুদটা দেয়া। অল্প একটু জল দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, মোচাটাও আর একটু সেদ্ধ হয়ে যায়। ছোটো বাটি এক বাটি জল দেবো, রান্না করে নেবো আলুটা সেদ্ধ হওয়া অবধি।
একটা ঢাকা দিয়ে দেবো। আমাদের জলটা কিন্তু একদম শুকিয়ে যায়নি, কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য বললাম, যেহেতু খুব ভালো করে আলুটা ভাজা ছিল, এবার আমরা একটু আগুনটাকে বাড়িয়ে দেবো আর দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভেজে রাখলে দেখবেন একদম একটু জল স্বল্পতা একটা বেরোয়, সেটাও দিয়ে দেবেন, ওটা খেতে স্বাদ লাগে, ওটা ফেলে দেবেন না। আর দিয়ে দেবো একটুখানি মিষ্টি, যারা খান না, পছন্দ করেন না, দেবেন না, কারণ হচ্ছে এটা রান্নাটাকে ব্যালেন্স করে, মিষ্টি হবে না কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো করে। অনেকে পছন্দ করেন না, তারা খাবেন না। একটু আর একটু আমরা শুকনো শুকনো মতো করে নেবো। এখন আর ঢাকা দিতে হবে না, একটু নেড়ে আমাদের আর একটু শুকনো করে নিতে হবে। একদম কিচ্ছু ভালো লাগে না, কার কার এরকম হয় বলুন তো, রান্না করতে বা কিছু করতে, তাও তো ছেলে ওর বাবা বাড়ি থাকলে তাও একটু ভালো লাগে, আর নাহলে আমার কি মন খারাপ হয় বৃষ্টির সময়, একদম কিচ্ছু করতে ইচ্ছে যায় না। দিয়ে দেবো একটু গরম মশলা। আমাদের রান্নাটা একদম শেষ পর্যায়ে। যে এইভাবে যদি মোচাটা করেন দুপুরবেলা এক তরকারিতেই ভাত খাওয়া, এক গরম গরম ভাত আর এরম একটা তরকারি, রুটি পরোটা দিয়েও খেতে খুবই ভালো লাগে। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এখানেই শেষ। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন মৌসুমির হেসেল। একদম শুকিয়ে নিলে ভালো লাগবে না, এরকম একটা যেন ঘাটা ঘাটা ভাব হবে, আর বেশি থাকলে আলুগুলো কেটেই যাবে। সবাইকার কাছ থেকে এখনকার মতো বিদায়।